ওয়ান, আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় সাতটা পঁচিশ। অনেক তাড়াতাড়ি আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? কালকে তো মেঘ হয়েছিল, কালকেও বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম। রাত্রেবেলা তো বলেছিলাম তোমাদের প্রচুর লোডশেডিং হয়েছে, প্রচুর অবস্থা খারাপ। তো চলো পরে দেখা হচ্ছে।
বন্ধুরা, আজকে মুড়ি খাওয়ার জন্য ঘুগনি বানিয়েছি। অনেক দিন পর ঘুগনি বানালাম। তো ঘুগনি দিয়ে মুড়িটা খেয়ে নিই, আর সবজি কাটতে হবে, কি রান্না বান্না হয়। তো আজকে স্কুলে রান্না নেই, ওই জন্য অতটা চাপ ছিল না, মানে চাপ নেই, তো ধীরে সুস্থে আজকে একটু খাওয়া যাবে। তো চলো পরে দেখা হবে।
সকাল দশটা পনেরো, এখন ছাদে যাচ্ছি। ছাদে এলাম জামা কাপড়গুলোতে। আর আজকে এত রোদ, অসম্ভব রোদ দেখাচ্ছি, মেঘ আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, দেখাচ্ছি। চলো বন্ধুরা, কীরকম রোদ, আবার মেঘও আছে কিন্তু বৃষ্টির দেখা নেই। আজকে গাছগুলোতে জল দিই না। আর আজকে দেখো এই ফুলগুলো কত সুন্দর ফুটেছে, একসাথে তিনটে রং আছে এখানে, আর এখানে হলুদটা বেশি আছে। দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর লাগছে। আমি রোদের জন্য কিছুই দেখতে পাচ্ছি না, কি দেখা যাচ্ছে না যাচ্ছে, এত রোদ। জামা কাপড় গুঁড়িনি, মেলা ছিল, এই গুঁড়ালাম। আর কি গরম লাগছে দেখো, পুরো ঘেমে গেছি। মেঘ চারদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে না। দেখাচ্ছি না তোমাদেরকে, তখন তো দেখালাম এটা কেমন কালো হয়ে মেঘ হয়ে আছে, তো বৃষ্টি হচ্ছে না কেন কি জানি, ভালো লাগছে না গরম। বাজে এগারোটা পাঁচ, এইসবে রান্না বসালাম। সবে না মানে ভাত হতে যায়, আলু পটলের তরকারি করেছি আর মাছের ঝাল, কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা হয়ে গেছে, আলু পটলটা হচ্ছে মাছ হবে। এই আজকে রান্না। এক্ষুনি মেঘ ঝেঁপে এসেছিলো, তখন দেখিয়েছিলাম তোমাদেরকে, এখন কি রোদ বেরিয়েছে দেখাচ্ছি চলো, কি পরিমাণে রোদ বেরিয়েছে। আর লোডশেডিং, কারেন্ট নেই, এত গরম লাগছে, দেখতে পাচ্ছ কি রোদ। চলো আবার পরে দেখা। মাছ ভাজতেছি দেখো বন্ধুরা, পাবদা মাছ একটা আছে, ট্যাংরা মাছ, পোনা মাছ। চলো আবার পরে দেখা হচ্ছে। বাজে এগারোটা পঁয়তাল্লিশ, আমার রান্না বান্না পুরো কমপ্লিট। কি গরম, ভালো লাগছে না। রান্না সব কমপ্লিট হয়ে গেল। তো চলো কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? আজ রান্না হয়েছে যে কাঁকরোল ভাজা, মেয়ে খাবে না, আমি আর কর্তামশাই খাবো। এটা হচ্ছে যে একটা আছে কি বলে ট্যাংরা মাছ, পাবদা মাছ একটা আছে আর কি, আর পোনা মাছের ঝাল, পোনা মাছ মেয়ে খাবে তার জন্য। আর এটা হচ্ছে পটল দিয়ে সোয়াবিন দিয়ে ঝোল। আর এটা আবার একটা প্যাকাল মাছের ঝাল। একসাথে তিন চার রকমের মাছ ছিল, সব মাছ শেষ করে দিয়েছি। ওই মাছের মানে ডিবাটায় যা ছিল সব শেষ করে দিয়েছি। এটা হচ্ছে প্যাকাল মাছের ঝাল। প্যাকাল মাছ আমিও খাই না, কর্তামশাই খাবে আর কি। তো চলো পরে দেখা হচ্ছে। গরমটা কি আমাকেই লাগছে বেশি আমি বুঝতে পারছি না, প্রচণ্ড গরম। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
অস্বস্তিকর গরম, বৃষ্টি হয়তো দেখা নেই, কি রোদ বেরিয়েছে, কড়কড়া রোদ যাকে বলে। দেখো বন্ধুরা কি পরিমাণ মেঘ উঠেছে আজকে, যে কতবার মেঘ উঠছে তার ঠিক নেই, কিন্তু বৃষ্টি হচ্ছে না সেইভাবে, এমনি ঝিমঝিম করে হয়ে চলে যাচ্ছে। মানে দুপুর থেকে প্রচুর কত অনেকবার মেঘ উঠেছে, দেখা এখন তো পুরো কালো হয়ে মেঘ হয়ে আছে, কিন্তু এখনও বৃষ্টি হয়নি, এরকমই হয়ে আছে। দেখা যাক কতক্ষণ এরকম হয়ে থাকে। আজ থেকে কিন্তু বৃষ্টি হওয়ার কথা বেশি পরিমাণে, দেখতে পাচ্ছ কাঁঠাল গাছের মাথার উপরে মেঘ। তো চলে আবার পরে
কলার চপা মানে ছালগুলো নিয়ে এই উপরে যাচ্ছি, এগুলো নাকি জলে ভেজে রেখে, জলে ভিজিয়ে রাখতে হয়, সেই জলটা ফুল গাছের গোড়ায় দিলে ভালো হয়, এটা আমি ফোনে দেখেছি। তাই এগুলোকে ফেলে না দিয়ে আমি এটা কালকেও ডুবিয়ে মানে জলে ভেজানো আছে, তার সাথে এটাও দিয়ে দেবো আর কি, ঠিক আছে। জলে ভিজিয়ে রেখে অন্যদিন দেবো।
ছাপান্ন এসে ঘাস তুললাম, টবের অনেকগুলো ঘাস মানে টব পরিষ্কার করলাম। আর মেঘটা তো দেখো পুরো চারদিকে এ হয়ে আছে। তো চলো নিচে যাই, আবার পরে দেখা হচ্ছে। আর দেখাচ্ছি তোমাদেরকে কতগুলো টবের ঘাস তুলেছি। পুরো ওইদিকে দক্ষিণ দিকের আকাশটা না পুরো কালো হয়ে আছে, দেখা যাক বৃষ্টি হয় নাকি। দেখো আর এই যে দেখো সব টবগুলো প্রায় টবই পরিষ্কার করেছি, ঘাস তুলেছি। দেখো এ পাশটা পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। তো চলো, আর এই গাছটায় দেখো কত কুঁড়ি এসছে, এই ফুল গাছটা দেখো বন্ধুরা, পুরো গাছ ভরে ফুলের কুঁড়ি, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ? তো চলো আবার পরে দেখা হচ্ছে। লঙ্কা গাছে ফুল হচ্ছে কিন্তু এখনো লঙ্কা হয়নি। আর এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, তাই কিছু দিতে হবে, মানে গাছটা নিচের দিকে নুয়ে গেছে। তো চলো বাজে সন্ধ্যা আটটা বাইশ, এই রান্না বসালাম, মাছের ঝোল ভাত হবে, গ্যাসে তো হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে কতক্ষণ। আর এদিকে ছেলেকে পড়াচ্ছি, অঙ্ক করছে, কিছুই মাথায় ঢোকেনি, মাথার উপর দিয়ে সব হুস করে বেরিয়ে চলে যায়। তো চলো আবার পরে দেখা হচ্ছে। সময় নটা পাঁচ, আমার রান্না হয়ে গেছে। এই দেখো সব চলে এসছে, ভাতের হাঁড়ি, মাছ আলু দিয়ে ঝোল হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে। প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে, অস্বস্তি লাগছে। তো চলো পুরো দশটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার তো বুঝতেই পারছো শুতে যাবো, কিন্তু আমি স্নান করলাম, তবুও এত ঘাম দিচ্ছে আর এত গরম, বৃষ্টি তো হচ্ছেই না, শুধু মেঘ দেখি দেখে কি হয়ে যাচ্ছে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটি পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা। স্নান করে কিছু লাভ হলো না, ঘেমে পুরো একবার এই হয়ে গেল। তো চলো।